দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে হালকা রেন, খুব বেশি রেন, আইসোলেটেড হালকা বৃষ্টিপাত, আইসোলেটেড প্লেসে, আইসোলেটেড প্লেস বলতে মানে 25% of the area with thundery activity কয়েকটি জেলাতে। সেটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এই কয়টি জেলাতে, দক্ষিণবঙ্গের এই কয়টি জেলাতে আইসোলেটেড হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে উইথ থান্ডারি, মানে বজ্রগর্ভ মেঘের মতন। অন্য জেলাগুলি কিন্তু শুষ্ক। আর উত্তরবঙ্গে আমাদের ব্যাপারটা হচ্ছে যে লাইট রেন উইথ থান্ডার, এখানেও হালকা বৃষ্টিপাত থান্ডার আমরা কয়েকটি জেলাতে হওয়ার সম্ভাবনা আছে। সেটি হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আপনার তারপরে কোচবিহার এবং আলিপুরদুয়ার। এই যে মানে উত্তরের যে, উত্তরবঙ্গের যে নর্দার্ন মোস্ট যে কটি জেলা আর কি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এগুলিতে আপনার হালকা বৃষ্টিপাত উইথ থান্ডারি সম্ভাবনা আছে।
কলকাতার ক্ষেত্রে স্যার?
কলকাতার ক্ষেত্রে আপনার কথা হচ্ছে ওই হালকা থান্ডারি সম্ভাবনা আছে।
বৃষ্টির কোনো সম্ভাবনা?
ওই তো যেটা ঠান্ডা হালকা বৃষ্টি বললাম না, হালকা বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কারণ যেহেতু আমরা দক্ষিণ 24 পরগনাটা দিচ্ছি, কলকাতার অতটা হয়তো সম্ভাবনা না থাকলেও হতে পারে, কিন্তু পার্টলি ক্লাউডি স্কাই, কখনো কখনো আপনার হালকা, কখনো কোনো জায়গাতে হয়তো হালকা বৃষ্টি উইথ থান্ডারি, এটা সম্ভাবনা আছে। খুব বেশি সম্ভাবনা নেই, সম্ভাবনা আছে।
আর টেম্পারেচার কী থাকবে?
টেম্পারেচার দেখুন, টেম্পারেচার আগামী 2-3 দিনে আমাদের 2 থেকে 3 ডিগ্রির মতো টেম্পারেচার বাড়ার কথা। টেম্পারেচার আমি যেটুকু দেখতে পাচ্ছি পশ্চিমের জেলাগুলোতে, মানে মেনলি পুরুলিয়া, আসানসোলে আপনার হয়তো কালকে টেম্পারেচার 37-38 ডিগ্রি হতে পারে, কিন্তু এই দিকে অন্যান্যগুলোতে, দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে মোটামুটি 34-35 এরমই থাকবে।
কলকাতার ক্ষেত্রেও সেমন?
ওই রকমই 34-35 এরকম।